নবম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ইংরেজি মডেল প্রশ্ন দুই হাজার পঁচিশ সেট নম্বর টু। অর্থাৎ আমি ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একটি ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবে। আর আজকের আলোচনা হবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর তিন, নব্বই মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ একটা প্রশ্ন, third summative evaluation, class nine, subject English, full marks ninety, time three hundred zero zero minute, মানে তিন ঘন্টা শূন্য শূন্য মিনিট। এই হচ্ছে তোমার টোটাল এক দুই তিন করে টোটাল প্রশ্ন হচ্ছে তোমার দশ নম্বর পর্যন্ত, অর্থাৎ এই দশ নম্বর পর্যন্ত সকল প্রশ্নই আমি তোমাদের এখানে সমাধান করে দেখাবো। তাই আমরা যে কিভাবে দেখব, দেখো, answer the following question, how did the Sethji try to justify himself. এভাবে করে তোমার প্রশ্ন আছে, তার বাংলাটা ভালো করে বুঝতে হবে। যদিও তোমাদের গল্পটা পড়া আছে, যে কম্প্রিহেনশন দেওয়া আছে, তারপরেও আমি প্রশ্নের উত্তরের পাশাপাশি বাংলা দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরকম করে সরাসরি আমি চলে যাচ্ছি আলোচনা পর্বে। প্রথম যে রিডিং স্কিল, হ্যাঁ আমি ভিডিওটি একটু লেন্দি হবে তাই তাড়াতাড়ি পড়ে যাচ্ছি। Two annas, what impudence, Sethji shouted each other in disgust at the grimy fruit vendor. Please give him the money, Sethji. The rest of the compartment said, Acha, here are four annas for you porter and ananas for you fruit vendor, Sethji said. But I carry two big uh, pieces of luggage, the porter wailed. Go, go, croak, uh, Sethji thundered at the protesting porter. The porter left. The fruit vendor um, uh, persisted. Uh, Sethji, be just. I saved you, honorable cup. The businessman threw an anna towards him on the platform. হ্যাঁ, এভাবে করে তুমি সম্পূর্ণ যে প্যাসেজটি আছে সেটা ভালো করে পড়বে, হুম, তারপরে উত্তরটা খুঁজবে। যে প্রথম প্রশ্নের উত্তর যদি আমি দেখি, choose the correct answer. The Sethji felt the fruit vendor, হ্যাঁ, ডিমান্ড সিম টু বি, মানে শেঠজি মনে করলেন যে ফল বিক্রেতার দাবি ভদ্র নাকি অভদ্র, এরকম করে আছে, জাস্ট, পোলাইট, রুড, ফুলিশ। আসলে এটা অভদ্র ছিল, রুড, হ্যাঁ, অর্থাৎ তার আচরণটা রুড ছিল। হুম, তাহলে আমরা এটা কি কোথায় থেকে দেখব? Disgust the grimy fruit vendor, please give him the money, Sethji. তাই এখান থেকে তোমার টোটালটা খুঁজে খুঁজে যে কথাবার্তা যেটা দেখেছো তাতে তার আচরণটা রূঢ় আচরণ ছিল, সেটা আমরা বুঝতে পেরেছি। তারপরে পরের প্রশ্ন যেটা, to the Sethji the fruit না the Sethji paid the porter, হ্যাঁ যে তোমার শেঠজি পোর্টারকে টাকা দিয়েছিল, কত টাকা দিয়েছিল পোর্টার? পোর্টার মানে কুলি যেটা, সে তাকে কত দিয়েছিল? এক আনা, এন আনা, ঠিক আছে। তাহলে উত্তর হবে এন আনা, অর্থাৎ এ নম্বরের উত্তর হবে। এরপরে for the fruit vendor all the passenger had disgust নাকি অ্যাঙ্গার না সিম্পেথি, এখানে হচ্ছে ডিসগাস্ট, অর্থাৎ এই ডিসগাস্টটা আমরা যদি প্রথম লাইনটা দেখি তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো এই যে ডিসগাস্ট, ঠিক আছে। এরপরের প্রশ্ন আমরা যদি দেখি, পরের প্রশ্নটি হচ্ছে the word হ্যাঁ স্কোল্ড here means, হ্যাঁ এখানে ভয়ঙ্কর শব্দের অর্থ কি? লুকড এংরিলি, রাগান্বিত দৃষ্টিতে, হ্যাঁ লুকড এংরিলি, এ নম্বর। হুম, এই ছিল তোমার একের এ। এবার আমরা বি যদি দেখি, বিটা একটু ভালো করে দেখো, the Sethji become more and more uncomfortable, he wanted to get the money Sethji owed, অর্থাৎ শেঠজি ক্রমশ অস্বস্তিতে পড়ে গেল, কারণ হ্যাঁ সমস্ত যাত্রী তাকে নিয়ে হেসে উঠলেন। He because all the passenger laughed at him. তারপর the fruit vendor clung to the windows, হ্যাঁ দুই নম্বর ফল বিক্রেতা জানালো জানালা ধরে রইলেন, তিনি শেঠজির পাওনা টাকা পেতে চেয়েছিলেন। He wanted to get the money Sethji owed him. তারপর তিন নম্বর the fruit vendor asked for two annas, হ্যাঁ ফল বিক্রেতা দুটি আনা চেয়েছিলেন কারণ শেঠজি দুটি কলা খেয়েছিল। হ্যাঁ শেঠজি বলতে এখানে Sethji had eaten two bananas, আসলে শেঠজি না তো, হ্যাঁ এটা কি সেই তোমার কাকে দেওয়ার জন্য, তোমার বানরকে দেওয়ার জন্য। দি পোর্টার লেফট, কুলি চলে যা গেল কারণ শেঠজি তাকে অভদ্রভাবে তিরস্কার করেছিল, because Sethji scolded him rudely. এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন বলছে C number, answer the following question, how did the Sethji try to justify himself. হ্যাঁ আমরা যদি বলি শেঠজি কিভাবে নিজেকে ন্যায্য প্রমাণ করার চেষ্টা করেছিলেন। হ্যাঁ Sethji tried to justify himself by saying that he had carried two big pieces of luggage, so the porter demand was unfair. Sethji এই বলে নিজেকে ন্যায্য প্রমাণ করার চেষ্টা করেছিলেন যে তিনি দুটো বড় লাগেজ বহন করেছিলেন, তাই কুলিটির দাবি অন্যায্য ছিল। তারপরে আমরা পরের প্রশ্ন যাব দুই নম্বর, what character of Sethji is revealed in the given extract. প্রদত্ত অংশে শেঠজির কোন চরিত্র প্রকাশ পেয়েছে? শেঠজি, হ্যাঁ তাই আমরা যদি বলি শেঠজি একজন Sethji try to কি Sethji shown as a mean, arrogant arrogant and a ungenerous person who disrespect disrespect for people. Sethji একজন নিচু, অহংকারী এবং অদক্ষ ব্যক্তি হিসেবে দেখানো হয়েছে, যিনি দরিদ্রের অসম্মান করেন। এরপর আমরা চলে যাব পরের দুই নম্বর প্যাসেজে। Read the poem, একটা কবিতা দেওয়া আছে। Answer the question that follows. The third ship drove towards the north over the sea, the darkening sea, but no breath of wind came forth, and the deck shone frostily. The northern sky rose high and black over the proud unfruitful sea. এভাবে তোমরা সুন্দর সুন্দর করে সবটাই পড়বে। এখন তোমার শূন্যস্থান পূরণ যদি আমি complete the following sentence. The northern sky rose high and black, তাইলে হাই অ্যান্ড ব্ল্যাক, এই যে দেখো হাই অ্যান্ড ব্ল্যাক ব্ল্যাক এখানে লেখা আছে। তারপরে তোমার দি থার্ড শিপ ওয়েন্ট, অর্থাৎ উত্তরের আকাশে উঠে গেল উঁচু এবং কালো। দি থার্ড শিপ ওয়েন্ট হ্যাঁ ইনটু the আনফরগিভেন সি, হ্যাঁ ইনটু the আনফরগিভেন সি। তাহলে third ship came happy and unhappy that went into un into an unforgiving sea, যেখানে উত্তরটা আছে ইনটু অ্যান আনফরগিভিং সি, অর্থাৎ তৃতীয় জাহাজটি চলে গেল একটি ক্ষমাহীন সমুদ্রে। The third ship was rigged for, তৃতীয় জাহাজটি তৈরি করা হয়েছিল একটি দীর্ঘ যাত্রা, এ লং জার্নি। তাহলে এ লং জার্নি এখানে আছে। এভাবে তোমরা উত্তরগুলি পূরণ করবে। তৃতীয় জাহাজটি তৈরি করেছিল একটি দীর্ঘ যাত্রা। এরপর আমরা চলে যাব বি নম্বরের প্রশ্ন। B number, why was the sea proud and unfruitful? অর্থাৎ তোমার সমুদ্র কেন গর্বিত এবং ফলহীন ছিল? Because it was vast and magnificent but yield nothing to man. কারণ এটি বিশাল এবং মহৎ ছিল কিন্তু মানুষের কোনো কিছুই দেয়নি। What role did a fire spilling star play? এটি অগ্নি ছিটানো তারা কি ভূমিকা পালন করে? It sign danger or destruction on the sea, symbolizing bad fate for the ship. এটি সমুদ্র বিপদ ও ধ্বংসকে নির্দেশ করে, জাহাজের দুর্ভাগার প্রতীক। এরপরে রিডিং স্কিল, এটা আনসিন, অর্থাৎ তোমাদের বইয়ের বাইরে থেকে দেওয়া আছে। One of the most common and repressible use of plastic in the world, including India, is a packaging material. The um, polythene bag came into our market only as late as nineteen eighty-two, but they have given such a beating to our recycled newspaper packet.
That one hardly sees the latter now. Few, however, seem aware of the danger that the plastic carry bag pose. Polythene bags have often caused the death of infants all over the world. Babies love to cover their head with polythene bag as a part of their play, but the uh, but cannot remove them ultimately from their heads and often die gasping for breath, since air does not pass through polythene. Same is the fate of fish and other marine life when polythene finds its way into the. এভাবে টোটাল গল্পটা পড়বে, পড়ার পরে উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবে। Tick the correct alternative এবং হ্যাঁ কমপ্লিট অফ ফলোয়িং সেন্টেন্স। আমি টোটাল গল্পটা উত্তর দেওয়ার তোমার চেষ্টা করেছি। Tick the correct alternative. One of the most common useful of plastic is packaging material. হ্যাঁ, অর্থাৎ প্লাস্টিকের সবচেয়ে সাধারণ ব্যবহারকারীগুলোর মধ্যে একটা হচ্ছে প্যাকেজিং উপাদান। তারপরে দুই নম্বর, the polythene bag came into market in nineteen hundred eighty two. মার্কেটে কত সনে আসছে? নাইনটিন হান্ড্রেড উনিশশো বিরাশি সনে মার্কেটে এসেছে পলিথিন ব্যাগ। হ্যাঁ, এরপরে গিয়ে হলো তোমার আমরা যতটুকু পড়েছি, the polythene bag have often cause the death of death of কি ইনফ্যান্ট। অর্থাৎ পলিথিন ব্যাগ বাজারে আসে উনিশশো বিরাশি সালে। পলিথিন ব্যাগ প্রায়শই শিশুদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। The production of plastic emits substantial amount of toxic acid, বিষাক্ত অ্যাসিড নির্গত হয়, অর্থাৎ প্লাস্টিক উপাদান থেকে প্রচুর পরিমাণে বিষাক্ত অ্যাসিড নির্গত হয়। The chemical of plastic can cause serious damage to ecosystem. প্লাস্টিকের রাসায়নিকগুলো হ্যাঁ বাস্তুতন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে। ঠিক আছে, তাহলে তিন নম্বরের প্রশ্নের উত্তর আমরা দেখালাম এ, এবং এখন তিন নম্বরের B, write T for true and F for false and and supporting statement. ঠিক আছে, তাহলে এটা হচ্ছে স্টেটমেন্ট, এটা হচ্ছে ট্রু ফলস, এটা হচ্ছে supporting statement. Plastic can be threat to marine life, এটা true. Same as the fate of fish and other marine life when polythene finds its way into the water. এটা এখান থেকে তোমরা খুঁজে খুঁজে নিয়ে এটা লিখে দেবে। Plastic can easily be burn or destroyed, হ্যাঁ এটা হচ্ছে ফলস, কারণ we can not burn or bury to destroy it easily. তারপরে the chemical in plastic do not harm the environment, false. The chemical of plastic can cause serious damage to ecosystem. আমরা এরপরে চলে যাবো পরের প্রশ্ন, answer the following question. Who is N Laurent? হ্যাঁ, কেন, why can not we get rid of plastic? We cannot get rid of plastic because it does not decay and cannot be destroyed easily. কেন আমরা প্লাস্টিক থেকে মুক্তি পেতে পারি না?
Hmm why we get rid of plastic. হ্যাঁ, রাইড অফ প্লাস্টিক, অর্থাৎ দুই নম্বরের উত্তরটা আমি এক নম্বরে দিয়েছি। How do the plastic হ্যাঁ cause the death of infants? The harmful chemical emitted from plastic can affected infant health and cause death. প্লাস্টিকের ব্যাগ কীভাবে শিশুদের মৃত্যুর কারণ হয়? প্লাস্টিক থেকে নির্গত ক্ষতিকারক রাসায়নিকগুলো শিশুদের স্বাস্থ্যের উপর হ্যাঁ প্রভাব ফেলতে পারে এবং মৃত্যুর কারণ হতে পারে। এরপরে find out the word from the passage which means the following. হ্যাঁ, এটা হচ্ছে ইনবর্ন, এটা কনজেনশিয়াল, অর্থাৎ কনজেনশিয়ালটা তোমার এই গল্পে আছে। তারপর অবিলিগেটরি, এটার ই হচ্ছে কি বাধ্যতামূলক, আর রিকোয়ারেড এটা প্রয়োজনীয়। হ্যাঁ, দুটার কাছাকাছি উত্তর। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এটা হচ্ছে তোমার চার নম্বরের প্রশ্ন। Find the blank with appropriate article and preposition. তাহলে উত্তরটা যদি আমরা দেখি কীরকম হবে, On September thirty nine sixteen hundred fifty nine I miserable Robinson Crusoe being shipwreck dash a violent storm. হ্যাঁ, তাহলে কী হবে, on I miserable Robinson Crusoe being shipwreck during a violent storm. During এখানে এ হবে, এ এ ভায়োলেন্ট স্টর্ম। তারপর কেম অন, এখানে অন হবে, যে এখানে অন হবে, came on shore of this, এখানে অফ this, এখানে অফ হবে, of this dis dismal island I called it the island of despair. এখানে দি হবে, হ্যাঁ এখানে অফ হবে। I was almost dead and the rest of, এখানে অফ হবে, of my ship company was drowned. আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখবো, Find the blank with correct from the verb given in the bracket. The loss, হ্যাঁ এখানে কস্ট হবে না ওয়াজ কস্ট বাই কোভিড, তাহলে the loss caused by COVID nineteen hundred is তোমার ইরপারেবল। এরপর we must fight, হ্যাঁ এরপর এটা we must fight against the together along with the health workers who have been fighting. এখানে শুধু ফাইট হবে না, ওয়ার ফাইটিং হবে না, have been fighting হবে। হ্যাঁ, were fighting, have been fighting for month together. We hope life will become, hmm will become, এই will become এটা হবে নর্মাল ওয়ান্স অ্যাগেইন। এরপর আমরা চলে যাবো ছয় নম্বরের প্রশ্ন। এখানে do as directed any twelve. তাহলে এখানে যদি আমরা প্রথম প্রশ্ন দেখি, no other teacher here is as good as Bikash Babu. তাহলে এটা যদি আমাকে কি বলছে, superlative degree, Bikash Babu is the best teacher here. তারপর Sachin Tendulkar is one of the most হ্যাঁ skillful cricketers in the world, positive degree. Very few cricketer in the world are as skillful as Sachin Tendulkar. এরপরে গিয়ে হলো তোমার পরের প্রশ্ন, As soon as the headmaster entered the room, all the teacher stood up. No sooner, এটাকে কি কিভাবে নিতে বলছে? No sooner did the headmaster enter the room than all the teacher stood up. Spare the rod and spoil the child. এটাকে use if. If you spare the rod, we will spoil the child. তারপর it was my intention to harm you. I did not intend to harm you. এটা ইউজ ফর্ম অফ ইন্টেনশন। তারপর the boy drowned, his grandfather ran to the bank. When the boy drowned, his grandfather ran to the bank. Make complex sentence. তারপরে he was not been punished at all. He এটা কি affirmative. He has been rewarded instead of being punished. তারপরে he appears to be in good health. He seems to be in good health. Complex sentence. We should keep our environment clean. We should keep our environment clean always. Use adverb and rewrite. তারপরে I warned him, yet he went outside the room. Complex. Although I warned him, he went outside the room. The teacher punished the boy. The boy was punished by the teacher. Change the voice. He felt he was disappointed. Simple sentence. He felt and was disappointed. এরপর সাত নম্বর, choose the correct phrasal verb from the list given. Uh, respect, uh, replace the word underline. হ্যাঁ, write the correct phrasal verb in the boxes on the right hand side, changing the form where necessary. There is one extra phrasal verb in the list. তো the match was abandoned due to heavy rain. তাহলে আমরা যদি বলি the match was called off, অর্থাৎ প্রবল বৃষ্টির কারণে খেলাটি বাতিল করা হয়েছে। নির্দেশ বলে মনোযোগ সহকারে পড়ো, ঠিক আছে? তাহলে প্রবল বৃষ্টির কারণে তে কল্ড অফ নির্দেশ, যেমন কি read the instruction, the match was হ্যাঁ called off due to heavy rain, প্রবল বৃষ্টির কারণে খেলাটি বাতিল হয়েছে। এখানে কল্ড অফ, কল্ড অফও যা বোঝায়, আবার এখানে কি অ্যাবন্ডেনেট বাতিল হওয়া, কল্ড অফও বাতিল হওয়া। রিড the instruction carefully, এখানে কেয়ারফুলি আছে, go through the instruction carefully, এখানে গো থ্রু হবে, এটা গো থ্রু হবে। এরপর এটা পরের প্রশ্ন, Rabindranath died at the age of eighty. হ্যাঁ, Rabindranath passed away at the age of eighty, এক কথা ডায়েটও যা passed away. Do not laugh at your fellow mean Bikash Babu. হ্যাঁ, do not লাফ, হাসা উচিত না, অ্যাট your অর্থাৎ আপনার সহকর্মী বিকাশবাবু নিয়ে হাসবেন না। হ্যাঁ, তাহলে এই ছিল তোমার সাত নম্বরের প্রশ্ন। এবারে আট, নয়, দশ, এটা হচ্ছে রাইটিং স্কিল, দশ দশ মার্ক করে। আমি প্রথমে আট দেখাবো। Develop the following outline into a story and give a suitable title. An English soldier হ্যাঁ captivated, stayed in prison for many years, freed, walking on the street of London. এভাবে করে যাই হোক আমি উত্তরটা শুরু করি। দি জয় অফ ফ্রিডম, টাইটেলটা হচ্ছে the joy of freedom. Once there was an English soldier who has captivated and stayed in prison for many years. একবার এক ইংরেজি সৈনিক ছিল যে বন্দী হয়ে বহু বছর ধরে কারাগারে ছিল। One day he was freed and while walking on the street of London he found a bird seller with several bird in cages. একদিন সে মুক্তি পেল এবং লন্ডনের রাস্তায় হাঁটতে হাঁটতে সে একজন পাখি বিক্রেতা দেখতে পেল যার খাঁচায় বেশ কয়েকটি পাখি ছিল। তারপরে out of sympathy he bought all the birds and sent them free. সহানুভূতিশীল হয়ে সে সব পাখি কিনে তাদের মুক্ত করে দিল। Watching them fly away happily he felt the same joy of freedom he had longed for in prison. তাদের আনন্দের সাথে উড়ে যেতে দেখে সে যেন থাকা জেলে থাকাকালীন স্বাধীনতার সে আনন্দ অনুভব করলো যা সে চেয়েছিল। নীতি, moral, freedom is the greatest joy in life. স্বাধীনতা জীবনের সবচেয়ে বড় আনন্দ। তাহলে এতটুকু লিখতে পারলেই তোমরা দশ মার্ক পেয়ে যাবে। এরপরে নয় নম্বর, write a summary of the following passage. Man is the architect of his own fate. হ্যাঁ, যাই হোক, এটা সামারি যদি বলি, man is the architect of his own fate, আমরা কিন্তু প্রথম লাইনটা পুরোপুরি হুবহু তুলে দিচ্ছি। মানুষ তার ভাগ্যের স্থপতি। If he makes proper use of time and acts wisely he will prosper and be happy. যদি সে সময়ের সঠিক ব্যবহার করে এবং বিচক্ষণতার সাথে কাজ করে তাহলে সে উন্নতি লাভ করবে। But he waste time he will suffer and repent. কিন্তু যদি সে সময় নষ্ট করে তাহলে সে কষ্ট পাবে এবং অনুতপ্ত হবে। Time once lost never return. একবার হারিয়ে যাওয়া সময় আর ফিরে আসে না। হ্যাঁ, youth is the seed time of life. তারপরে যৌবন হলো জীবনের বীজ বপনের সময়। হ্যাঁ, and we must use it carefully, এবং আমাদের এটি সাবধানে ব্যবহার করতে হবে। If we lose the morning hours of life we shall have to repent afterward. হ্যাঁ, যদি আমরা জীবনের সকালের সময়গুলো হারিয়ে ফেলি তাহলে আমাদের পরে অনুতপ্ত হতে হবে। এই ছিল তোমার সামারি। এরপরে আমরা চলে যাব দশ নম্বর, স্টাডি the following advertisement. হ্যাঁ, লেটার রাইটিং অ্যাডভার্টিসমেন্ট। হ্যাঁ, learn computer, learn computer to the director N I I T, হ্যাঁ কম্পিউটার।
তা Arambagh, Hooghly, post box seven one two six zero one. Subject inquiry about computer course. Sir, madam, I have seen your advertisement, হ্যাঁ, learn computer learn computer offering a six month computer course with nominal fees. I wish to learn computer through your in future in institute. Kindly provide me with the following details. Madam, আমি আপনার কম্পিউটার শিখুন কম্পিউটার শিখুন বিজ্ঞাপনটি দেখেছি, যেখানে নামমাত্র ফি দিয়ে ছয় মাসের একটি কম্পিউটার কোর্স অফার করা হচ্ছে। আমি আপনার ইনস্টিটিউটের মাধ্যমে কম্পিউটার শিখতে চাই। অনুগ্রহ করে আমাকে নিম্নলিখিত হ্যাঁ বিবরণগুলো প্রদান করেন। কোর্সের শুরু, ডিউরেশন অ্যান্ড ফিস, তারপরে সময়কাল এবং ফি, ক্লাসের সময়, টাইম অফ the class, তারপর ওয়েদার, হ্যাঁ, any certificate will be provide after completion, সমাপ্তির পরে কোনো সার্টিফিকেট প্রদান করা হবে কি না। I shall be grateful if you kindly send me the information at your earlier earliest হ্যাঁ কনভেনিয়েন্স। আপনার সুবিধার্থে দ্রুততম সময়ে তথ্য পাঠানো আমি কৃতজ্ঞ থাকবো। এই ছিল সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। আশা করি মনোযোগ সহকারে ভিডিওতে দেখলে তোমরা প্রশ্নের যে প্যাটার্ন সম্পূর্ণটা বুঝতে পারবে। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সেই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।